এই পর্বটি দিয়ে মধ্যপ্রাচ্যের দিকে দৃষ্টি ঘোরানো যাক। অকথিত দুই পরমাণু শক্তিধর দেশ ইসরায়েল ও ইরান যুদ্ধে লিপ্ত হয়েছে। এই দ্বন্দ্বের পূর্ব ইতিহাস ও এর সারা বিশ্বে এর রাজনৈতিক অর্থনৈতিক প্রভাব কি একটু আলোচনা করা যাক। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি শ্রী প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। জুইশ ধর্ম পৃথিবীর একটি প্রাচীনতম ধর্ম, অবশ্য হিন্দু ধর্মের মতো এত প্রাচীন নয়। এই ধর্ম যারা পালন করেন তাদের ইহুদি বলে। ইহুদিদের সঙ্গে প্রথমে খ্রিস্টানদের ও পরে মুসলমানদের দ্বন্দ্ব শুরু হয়। ফলে ইহুদিরা দেশ ছাড়া হয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। দেখা যায় যে সারা পৃথিবীতে যেখানে ইহুদিরা লাঞ্ছিত হয়েছে, সেখানে একমাত্র হিন্দুদের কাছেই ইহুদিরা সম্মান পেয়েছে। কারণ যেসব দেশ ছাড়া ইহুদি ভারতবর্ষে এসে পৌঁছেছিলেন, তারা ভারতে বসবাস শুরু করেছিলেন। খ্রিস্টানদের ইহুদির উপর কী ধরনের ঘৃণা, সেটা আমরা শেক্সপিয়ারের বিখ্যাত গল্প দি মার্চেন্ট অফ ভেনিসে দেখতে পাই। সেখানে শাইলক নামে একটি চরিত্র আছে, যে চরিত্রে শেক্সপিয়ার দেখিয়েছিলেন ইহুদিরা রক্তপিপাসু ও সুদখোর। আবার আমরা জানি যে প্রোটেস্টান্ট খ্রিস্টান দেশ জার্মানিতে হিটলার ইহুদের ইহুদিদেরকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে মেরেছেন। এত কিছু সত্ত্বেও ইহুদিরা ধনী জ্ঞানীগুণী জাত। এ পর্যন্ত প্রদত্ত নোবেলের নব্বই শতাংশই ইহুদিরা পেয়েছে। সারা পৃথিবীর রাজনীতি, অর্থনীতি এবং প্রযুক্তি নিয়ন্ত্রণ করে ইহুদিরা।
আমেরিকান ইহুদি লবি খুবই শক্তিশালী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের দাবি মতো সামান্য ভূখণ্ড নিয়ে পশ্চিম এশিয়ায় ইহুদি রাষ্ট্র গঠিত হয়। এই নবগঠিত রাষ্ট্রের প্রধানমন্ত্রী হন সর্বপ্রথম মহিলা গোল্ডা মেয়ার। ইসরায়েলকে ঘিরে প্রায় চব্বিশটি মুসলিম দেশ আছে। সারা পৃথিবীতে ইহুদিদের সংখ্যা দেড় কোটি হলেও ইসরায়েলে বসবাসরত ইহুদির সংখ্যা নব্বই লাখ, কিন্তু সারা পৃথিবীতে মুসলমানের সংখ্যা আড়াইশো কোটি। ইসরায়েল রাষ্ট্র গঠনের পরবর্তী কালখণ্ডে থেকে যুদ্ধ করে ইসরায়েল পৃথিবীর বুকে টিকে আছে এবং যুদ্ধ করে করে তাদের ভূখণ্ড আজকাল তিনগুণ আয়তন বাড়িয়ে নিয়েছে। ভারত স্বাধীনতার পরবর্তী কালখণ্ডে মুসলিম ভোট হারানোর লোভে ভয়ে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী ইসরায়েল সফর করতে সাহস পাননি, এমনকি আমাদের শ্রদ্ধেয় বাজপেয়ীজিও না। এতৎসত্ত্বেও ইসরায়েলের গুপ্ত সংস্থা মোসাদ পঁয়ষট্টি সালে এবং একাত্তর সালের যুদ্ধে ভারতকে গোয়েন্দা তথ্য সরবরাহ করে সাহায্য করেছে। তখন ইসরায়েলের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক ছিল না। প্রধানমন্ত্রী মোদী সর্বপ্রথম ইসরায়েল সফর করেন। তাকে সংবর্ধনা দিতে গিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, যখন ইহুদিরা দেশহারা, সারা পৃথিবীতে ইহুদিরা লাঞ্ছিত, একমাত্র হিন্দুদের কাছেই ইহুদিরা সম্মান পেয়েছে। তিনি কৃতজ্ঞ চিত্তে হিন্দু ধর্মকে প্রণাম জানান। এখন ভারতের সাথে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়েছে। একমাত্র ইহুদি মন্ত্রী প্রধানমন্ত্রী বলতে পারেন, যেখানেই পৃথিবীর ইহুদিরা আক্রান্ত হবে সেখানেই ইহুদি সৈন্য ঝাঁপিয়ে পড়বে। আজ বাংলাদেশে এবং পাকিস্তানে হিন্দুরা আক্রান্ত। আমাদের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় মোদিজি কি এ ধরনের কথা বলতে সাহস পান?
আজ ইসরায়েলকে লেবানন, তুরস্ক, ইরান এর সঙ্গে লড়তে হচ্ছে। গত পরশুদিন ইরান দুইশো মিসাইল দিয়ে ইসরায়েলকে আঘাত করেছে, কিন্তু ইসরায়েল আয়রন ডোম এই মিসাইল হামলা প্রতিরোধ করেছে। ইসরায়েল প্রত্যাঘাত করার প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের ভয়ে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি গোপন বাংকারে লুকিয়ে পড়েছেন। এখানে আর একটা গল্প গর্ব করার বিষয় বলতে হচ্ছে যে ভয়ে ইসরা ইয়ার ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি প্রধানমন্ত্রী মোদিকে এই দ্বন্দ্ব মেটানোর চিঠি লেখেন। উল্লেখ করা যেতে পারে যে ইরানও আমাদের বন্ধুরাষ্ট্র, কারণ ইরান থেকে আমাদের বিশাল পরিমাণ তেল আনা হয়। আবার ইসরায়েলও আমাদের বন্ধুরাষ্ট্র, কারণ ইসরায়েল থেকে নানারকম সামরিক সরঞ্জাম ক্রয় করা হয়। ফলে খোমেনি এই দ্বন্দ্ব মেটানোর জন্য আমাদের প্রধানমন্ত্রী মোদিকে হ্যাঁ করজোরে অনুরোধ করেছেন। এই খবর শুনে আমার গর্বে বুক ভরে যায়। আপনার কি গর্বে বুক ভরে যায় না? আমরা দেখি বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এক শ্রেণীর ধর্মান্ধরা এই মিসাইল হামলায় খুব নাচানাচি করছে। এই ধর্মান্ধরা, তোরা কি জানিস না, তোরা যে মোবাইল ফোন ব্যবহার করিস, যে ইউটিউব ব্যবহার করিস, যে ফেসবুক ব্যবহার করিস, সেটা কাদের অবদান? ইহুদিদের অবদান। সুতরাং ইহুদিদের কাছে তোদের কৃতজ্ঞ থাকা উচিত। এখন দেখার বিষয়, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ কিভাবে এর প্রতিশোধ নেয় বা ইরান ইসরায়েলের কাছে কিভাবে দাঁড়িয়ে থাকতে পারে। এই যুদ্ধ দীর্ঘদিন চললে তেলের দাম বেড়ে যাবে, ফলে ভারতবর্ষে এর অপ্রত্যক্ষ প্রভাব পড়বে এবং জিনিসপত্রের দাম বেড়ে যাবে। ফলে এই যুদ্ধের জন্য ভারতকে প্রস্তুত থাকতে হবে। আমরা যুদ্ধ নয়, শান্তি চাই, কিন্তু কেউ যদি যুদ্ধ করে আমরা কি করতে পারি? বড় জোর আমরা যুদ্ধ থামাতে বলতে পারি। আমরা দেখি যে রাশিয়া এবং ইউক্রেন প্রায় গত দু বছর ধরে যুদ্ধ চলছে। রাশিয়াও আমাদের বন্ধু, ইউক্রেনও আমাদের বন্ধু। একমাত্র বিশ্ব নেতাদের মধ্যে মাত্র মোদিজি যুগপৎ ইউক্রেন এবং রাশিয়া সফর করে আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নিতে বলেছেন। একমাত্র মোদিজির পক্ষে এই কথা বলা সম্ভব বিশ্ব নেতাদের মধ্যে। আজকের ভিডিওটি তাত্ত্বিকভাবে একটু লম্বা হয়ে গেল, নিশ্চয়ই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।